আজকে রান্না হবে কলা গাছের ভিতরে যে থোঁড়টা থাকে সেই থোঁড়টা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো দেখুন থোঁড়টা কাটাটা কিভাবে কাটতে হয় সেটা একবার আপনারা দেখুন। মা, এই সুতোগুলো খায় না?
না,
এগুলো সবটাই ফেলে দিতে হয়?
সুতোগুলো সব ফেলে না দিলে দড়ি দড়ি মতো গালে সুতো জড়া।
ও, এই যে দেখুন এরকমভাবে কেটে নিতে হবে। নমস্কার, আমি প্রিয়া, Ok family kitchen একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আপনারা আগেই দেখেছেন যে আজকে রান্নাঘরে কি রান্না হবে। তো কলা গাছের ভিতরে যে থোড় অংশটা থাকে, আমরা গ্রামীণ ভাষাতে থোড় বলি, তো সেটাই রান্না হবে আজকে। তো চলুন, তো মশলার জন্য কি কি লাগছে চলুন একবার দেখে নিই। মশলার জন্য এখানে আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য শুকনো লঙ্কা আছে, আর এখানে আছে পাঁচ ফোড়ন, আর লবণ, হলুদ, এখানে আছে জিরে গুঁড়ো আর চিনি, আর এখানে নিয়েছি 150 গ্রামের মতো চিংড়ি মাছ। তো চলুন আজকে রান্নাটা মা করবে, তো প্লিজ ভিডিওটা দেখতে থাকুন।
মা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছে, দিয়ে চিংড়ি মাছগুলোকে এখানে দিয়ে দিল। চিংড়ি মাছের লবণ হলুদ কিচ্ছু আগে থেকে মাখিয়ে নেয়নি, পরে একে একে সব কিছু দিয়ে দেবে। আপনারা তো জানেন চিংড়ি মাছ ভাজার জন্য অতটাও বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প একটু তেল দিলেই হয়ে যায়। আর চিংড়ি মাছ ভাজার জন্য সবসময় অল্প একটু কড়াইতে তেল দিয়ে তারপর লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলে চিংড়ি মাছগুলো বেশ ভালোভাবে সিদ্ধও হয়ে যায় ভিতরে, আর ভাজাটাও খুব সুন্দর হয়। দেখুন মা ঠিক সেই কাজটাই করলো যেটা আমি এক্ষুনি বললাম। চিংড়ি মাছগুলোকে জল দিয়ে একটু নেড়ে চেড়ে আর উনি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো হিটে রেখে দিতে হবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবারে থোঁড়টা বসানোর জন্য মা প্রথমে কড়াইতে দুটো শুকনো লঙ্কা কেটে ফোড়ন দিল। তারপরে এখানে একে একে সব, তারপরে আবার দিয়ে দিল কাঁচা লঙ্কা কুচি, তারপরে পেঁয়াজ রসুনটা একেবারে দিয়ে দিল। এই রান্নাটায় আপনি যতটা বেশি স্বাদ গ্রহণ করতে পারবেন তার থেকে বেশি এতে ভিটামিন আর প্রোটিন পুষ্টি পাবেন, খুব উপকার জানেন। তারপরে দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন।
আমরা ঘরোয়া রান্নায় প্রায় প্রতিটা সবজিতেই আমরা এখানে পাঁচ ফোড়নটা ইউজ করি। আবার কোনো কোনো সবজিতে পাঁচ ফোড়নটা দিই না, সেখানে জিরের ফোড়নটাও দিই। আপনি মশলাটাকে যতটা সুন্দর করে ভেজে নেবেন ততটা সুন্দর আপনার রান্নার টেস্টটা হবে। আর যেহেতু মায়ের হাতের রান্না, বুঝতেই পারছেন কতটা স্পেশাল। থোড় যেহেতু রান্না করছি সেহেতু থোড়ের তো কোনো নির্দিষ্ট কোনো স্বাদ নেই, তার জন্য চিনি, লবণ, মশলাগুলো বেশ ঠিকঠাক করে দিতে হয়। ওই জন্য মা এখানে বেশ কিছুটা চিনি দিয়ে দিল। তারপরে এখানে থোড় আর আলুটা দিয়ে দিল। থোড়টা আপনি ভাজাও করে খেতে পারেন, আবার এরকম ছোটো ছোটো করে চার কোনা চার কোনা করে কেটে আপনি একটু রসা রসা করেও খেতে পারেন চিংড়ি মাছ দিয়ে। আজকে রসা রসাটা বানাবো, যে রসা রসা যে ঝোল ঝোলটা হবে সেটাই আজকে বানাবে মা। আপনারা কারা কারা এই রান্নাটা এর আগে খেয়েছেন বাড়িতে তৈরি করে, সেটা কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা যারা খাননি প্লিজ একবার হলেও রান্নাটা বাড়িতে করে খেয়ে দেখবেন, আর কমেন্টে কিন্তু বলবেন অবশ্যই যে রান্নাটা কেমন হয়েছে। আমার মায়ের হাতের রান্না সত্যিই খুব স্বাদ, সে যাই রান্না করুক না কেন। মশলাতে তো আগে থেকে লবণ হলুদ কিছু দেওয়া ছিল না, সেজন্য লবণ আর হলুদটা দিয়ে দিল। দিয়ে এবার চিংড়ি মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে রাখবে। যেহেতু এখানে চিংড়ি মাছটা ব্যবহার করছি তার জন্য চিংড়ি মাছটা ভাজার সময় দিলেও কোনো অসুবিধা হয় না। খুব অল্প পরিমাণে জল দিয়ে এখানে ঢাকাটা দিয়ে রাখবে, তার কারণ জলটা যখন শুকিয়ে আসবে তখন আবার একবার খুলে ভালোভাবে নেড়ে চেড়ে অল্প পরিমাণে জল দেবে। এখন তো জিনিসটা সিদ্ধ হওয়ার জন্য বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিল। দেখুন জল যতটা দিয়েছিল তার থেকে অনেকটা বেশি বেরিয়েছে। ঢাকাটা খুলেছে মা, দেখুন তরকারির কালারটা কি সুন্দর এসছে। এখানে থোড়টাও সিদ্ধ হয়ে গেছে হাফ। এবারে অল্প পরিমাণে জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবে, দিলে বেশ রসা রসা তরকারিটা হয়ে যাবে। বেশি একটা জল দিল না, তার কারণ আগে থেকেই হাফ বয়েল হয়ে আছে। এবারে পুরোটা সিদ্ধ করে একটু রসা রসা যেহেতু ঝোল থাকবে তার জন্য অল্প পরিমাণে জলটা বেশি দিল লাস্টে আবার। এই যে দেখুন তরকারিটা ফুটছে, কি সুন্দর রঙ এসছে, তাই না বলুন? আর ঝালটা আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। এখানে নামিয়ে নেওয়ার বেশ কিছুক্ষণ আগে দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো। তরকারিটা আমার এখানে হয়ে গেছে। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।